বারবার বলা হচ্ছে যে আওয়ামী লীগ দল হিসেবে কার্যকর থাকবে না। আবার আজকে মাহমুদুর রহমান নিজে দাবি করেছেন এক সপ্তাহের মধ্যে ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা।
Who is Mahmudur Rahman বলেন?
আমার দেশের সম্পাদক ছিলেন
আমার দেশ কি পত্রিকা? পত্রিকার উনি ভারপ্রাপ্ত সম্পাদক ছিলেন। তো কি ছিলেন ওনার? এত জ্ঞানী বুদ্ধিমান হইলেন কবে থেকে? উনি এর আগে কি ছিলেন? কোন একটা সরকারি সংস্থার চেয়ারম্যান ছিলেন। একই সাথে উনি বেক্সিমকোর অ্যাডভাইজার ছিলেন।
উনি
একই সময়ে উনি বেক্সিমকোর অ্যাডভাইজারও ছিলেন। হ্যাঁ, এবং একই সময় উনি বেক্সিমকো থেকে টাকা ড্র করতেন। পত্রপত্রিকা আসার পরে ওইটা বেক্সিমকোটা রিজাইন দিচ্ছেন। এই ব্যাকগ্রাউন্ডের লোক কতটুকু ভালো হইতে পারে? তার বিরুদ্ধে তো ক্রিমিনাল কেস হওয়া উচিত। সরকারি ই থেকে বেসরকারি সংস্থার গাড়ি এবং বেতন অ্যাডভাইজার হিসাবে দুইটা তো থাকতে পারে না।
তো এই যে মানে
উনি কি বলছেন না বলছেন এটা সরি, আমি ওনার কথার গুরুত্ব দিতে চাই না।
না না এটা আচ্ছা, ওনার কথা বাদ দিয়ে আমি প্রশ্ন আবার করি। সেটা হচ্ছে যে আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ করার যে কথাগুলো বারবার উঠছে সেইটা বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই, যে এত বড় একটি ঐতিহাসিক দল সেটাকে এইভাবে নিষিদ্ধ করে দেওয়ার আসলে সুযোগ আছে কিনা?
আওয়ামী লীগ তো নিষিদ্ধ বোধহয় একাত্তরে বোধহয় হয় নাই, নিষিদ্ধ নাকি হয়েছিল আমার ঠিক খেয়াল নাই, নিষিদ্ধ হয় না, কারণ একাত্তরে আওয়ামী লীগ নাম নিয়ে পার্টি ছিল পাকিস্তানের নওয়াবজাদা নসরুল্লাহর নেতৃত্বে। কিন্তু আওয়ামী লীগের ইতিহাস কিন্তু পঁচাত্তর বছরের ইতিহাস। পাকিস্তানের ইতিহাসে সর্বপ্রথম বিরোধী দল কিন্তু আওয়ামী লীগ। এটা বটবৃক্ষের মতো, বটবৃক্ষের কিভাবে জন্মায় এটা তো জানেন। শেষ হইল ওই বটবৃক্ষের ফলগুলো খায় যে পাখিতে, সে পাখি যেখানে এই ফলগুলো খেয়ে যেখানে ফেলে, বাদুর মেইনলি, বাদুর মুখ থেকে এটা ফেলে, ফেললে পরে সেই দানা থেকে কিন্তু আবার বটবৃক্ষ হয়। বাংলাদেশে এমন কোনো প্রত্যন্ত অঞ্চল নাই যেখানে ন্যূনতম দশজন আওয়ামী লীগের কর্মী নাই। তো এদেরকে এরা আমি বলবো যে দলান্ধ বা ধর্মান্ধ। ধর্মে যেরকম বিশ্বাসী অন্ধ মানুষ থাকে না, ধর্মকর্ম করলাম না কিন্তু আমি মানি, ধর্মের বিরুদ্ধে কথা বললে পরে খুন করে ফেলতে পারি, এরকম দলান্ধ লোক আছে যেটা অন্য কোনো পার্টির নাই। একসময় ছিল কমিউনিস্ট পার্টির, গ্রামে গেলেও খুঁজে দেখা গেছে যে একটা লোক আছে যে কমিউনিস্ট হিসাবে পরিচিত। হম, তো এখন আর সেই অবস্থাটা নাই। এটা সরকার ইচ্ছা করলে পরে অনেক কিছুই করে। এক সময় নাইনটিন সিক্সটি সেভেন টেভেনের দিকে ইত্তেফাক, বরিশালের খাদেম আর খুলনার দি ওয়েব, তিনটা পত্রিকা কিন্তু বেআইনি ঘোষণা করা হয়েছিল। আলটিমেট থাকে না, আলটিমেট ওই ব্যান্ড থাকে না, ব্যান্ড উঠে গেছে। আমারই সিক্স নাইনটিন সিক্সটি এইটে ইস্ট পাকিস্তান গভর্নমেন্ট রাস্টিকেশন করছিল। আমি ইস্ট পাকিস্তান কোথাও ভর্তি হতে পারিনি, ওয়েস্ট পাকিস্তান গিয়ে ভর্তি হয়েছে। আমার লেখাপড়া কিন্তু আটকাতে পারে না। এই আইনগুলো কেন? শিক্ষাপথ, আমার তো শিক্ষার পথ কেন আমার বন্ধ করবে? কারণ পাকিস্তান আমলে করছে, that is different. কিন্তু আজকের দিনে কেউ করলে পরে সে তো অফেন্স, আমার মৌলিক অধিকারের পরিপন্থী। আমি যদি খুনিও হই, দুষ্কৃতিকারী হই, আমার এডুকেশন, হেলথ, আমার যে মৌলিক অধিকার যেগুলো আছে সেগুলো তো বাধা দিতে পারে না। শাস্তি আমার দিতে পারে, কিন্তু এই শাস্তি দিতে পারে না যে তোমার মৌলিক অধিকার থেকে তুমি বঞ্চিত হবে।
এটা সভ্য জগতে চলে না। তো সেই কারণে বললাম, ওই বেআইনি করতে পারে করলো, তাদের মানে মানসিক একটা শান্তি পাবে, স্বস্তি পাবে। কিন্তু আপনি কি মনে করছেন যে আওয়ামী লীগ লোক পরে পরবর্তীতে জামাত হয়ে যাবে বা এই নতুন কিংস পার্টিতে জয়েন করবে? Not at all. আমি যদিও আওয়ামী লীগ করি না, সেই আমি আওয়ামী লীগ করছি একাত্তর বাহাত্তর পর্যন্ত, তারপরে না। এখন তো কোনো দলই আমি করি না। কিন্তু তারপরে আমি মনে করি যে আওয়ামী লীগ কিন্তু এই দেশের স্বাধীনতার মূল সংগঠক এবং নেতৃত্ব দানকারী সংগঠন। তার নেতৃত্বেই সমস্ত রাজনৈতিক দল, দুই একটা জামাত ইসলামের মতো এইরকমের দুই একটা রাজনৈতিক দল অখ্যাত কুখ্যাত। পাকিস্তান তো এখন জামাত নাই, ভারতেও নাই, পাকিস্তানেও নাই, থাকতে পারে আফগানিস্তানের এই মাঝে মধ্যে স্লোগান দেয় যে আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান। তো বাংলা কোনোদিনই আফগান হবে না, আর তালেবান যারা তারা ওইখানে গিয়ে তালেবানই করতে পারে। সিম্পল যেটা, সেটা যে মৌলবাদী সংগঠন যদি হয়, সন্ত্রাসী যদি হয়, অতি সন্ত্রাসী চরমপন্থী, তাদের আপনি বেআইনি ঘোষণা করতে পারেন। আওয়ামী লীগ তো তা না।
বাটন নিয়ে প্রতিক্রিয়া কেন দেখালেন?
কেন দেখাবো না? কেন দেখাবো না? কোথায় এই অডাসিটি পায় যে আমার একাত্তরের ইতিহাস সব মুছে দেবে, চব্বিশের পূর্বের সব ইতিহাস মুছে দেবে? কার এই অডাসিটি আছে? কার এই সাহস আছে? আমার সবচেয়ে গৌরবময় অধ্যায় হলো একাত্তর। একাত্তর না হলে পর তো বাংলাদেশ হয় না। বাংলাদেশ না হইলে পরে ওনাদের মতো লোক এই এত বড় জোর গলায় কথা বলতে পারে না, কারণ এই কনস্টিটিউশন হাতে নিয়ে কিন্তু তারা শপথ করছেন। তো সেই কনস্টিটিউশন রক্ষা করছেন। একাত্তরকে যিনি অস্বীকার করতে চান, তাহলে তো সে সবই বাংলাদেশকেই অস্বীকার করে।
কিন্তু এই পুরো গ্রুপটা শুরু করলো কিন্তু ওই একাত্তরকে অস্বীকার করে এবং
নো নো, নতুন করে এটা বিভিন্ন ভাবে আনা যায়। নতুন মানে একাত্তরকে বাদ দিয়ে না, বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশকে নতুন ভাবে মানে কি যে মোর ডেমোক্রেটিক ওয়েতে, মোর সেকুলার ওয়েতে, এটাই তো হইতে পারে। আমার চিন্তা ছিল এটা যে নতুন মানে কি যে আমার এই মান্ধাতার আমলের শিক্ষা পদ্ধতি আগে যেরকম আমাদের পাঠশালা ছিল, এখন তো আর নাই। আগে মক্তব ছিল, এখন আর নাই। আগে টোল ছিল, এখন আর নাই। আগে গুরুমুখী শিক্ষা ছিল, যেটা এখন আর নাই, কেবলমাত্র লিগ্যাল প্রফেশনে আছে। লিগ্যাল প্রফেশনে কিন্তু এখনো গুরুমুখী শিক্ষা, ওই সিনিয়র জুনিয়র, জুনিয়রে কেউ হাতে কলমে শিখায় না, সিনিয়রের সাথে থাকতে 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 তারপর শেখে। তো এই প্রফেশনটা শুধু আছে গুরুমুখী শিক্ষা, আর সব জায়গায় গুরুমুখী শিক্ষা শেষ।
ভারতে কিন্তু এখনো আছে, নৃত্যশিল্পীর বেলা যান, সঙ্গীত শিল্পীর বেলা যান, সেখানে গুরুমুখী শিক্ষা
আমাদের হচ্ছে আইসিটি, যেটা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, সেখানে যুদ্ধাপরাধের বিচারটাই মূলত বিশেষ ট্রাইব্যুনাল হিসেবে কাজ করে আসছিল। এখন এই জুলাই কেন্দ্রিক গণহত্যা বিচারের জন্য ওইটাকেই হচ্ছে অভিযোগ করার জায়গা এবং নতুন ভাবে গঠন করা
এবং বিচার, অভিযোগ এবং বিচার সবগুলোই ওইখানে সম্পন্ন হবে।
ওইখানে সম্পন্ন হবে। আপনার মনে হয় কিনা যে এটার জন্য আলাদা একটা ট্রাইব্যুনাল করা দরকার ছিল, নাকি এখানে এখানে হবে
এ তো হয়েছেই, ওটা করছেই তো আলাদা ট্রাইব্যুনাল, ওটা তো আলাদাই
অন্য কোনো আইনে, নাকি উনিশশো ছিয়াত্তরের আইন?
আইন। একটা আইন একটা সামনে রেখেছিল, আছে বোধহয় এখন আমার মোবাইলের ভেতরে খসড়া আইনটা। সেই আইনটা একটা ধারাই ইয়ে আছে, সেটা হচ্ছে যে এই গণহত্যার জন্য যারা দায়ী রাজনৈতিক দল তাকে অনধিক দশ বছর পর্যন্ত বেআইনি করে রাখা হবে। এ বাদে খুব একটা পড়েনি আমার চোখে, যেগুলো পড়ছে সেটা আমি বলছি এখানে, এবং এটা খুব ভালোভাবে ব্যারিস্টার সারা হোসেন এবং ডেভিড বার্গম্যান বলছে, তোমরা যদি এটারে আওয়ামী লীগের টার্গেট করিয়া করে থাকো, মনে হয় ডেভিড একদম সরাসরি বলছে, মনে হয় যে আওয়ামী লীগকে টার্গেট করে তোমরা এই আইনটা করতেছো।
এই আপনি সংবিধানের সংশোধনের কথা বলছিলেন যে সংবিধানের তিনটি জায়গা সংশোধন করলেই সম্ভব, সেই তিনটি জায়গা কোনটা?
তিনটে জায়গা মানে আমি বলতেছি যে একটা হলো সত্তর অনুচ্ছেদ, আরেকটা হলো নির্বাচন কমিশন, আরেকটা হলো বিচার বিভাগের সম্পূর্ণ স্বাধীনতা। এই তিনটে জায়গায় আপনি ই করলে পরে হয়ে যায়।
সংবিধান সংশোধন করে কি বিচার বিভাগের সম্পূর্ণ স্বাধীনতা আনা সম্ভব?
যেমন কোস্টারিকা নামে একটা দেশ আছে, যে দেশটা আমেরিকান না, কিন্তু তারা আমেরিকানের আমেরিকার একটা অঙ্গরাজ্য হওয়ার জন্য উদ্গ্রীব। এখন সেই অবস্থা যদি হয়, আমি স্বাধীন থাকবো না, এই ধরনের যদি বেসিক্যালি হচ্ছে যে বিচার প্রক্রিয়ায় বিচারক নিয়োগ, এই প্রক্রিয়াটা আমাদের এখানে নাই। এখানে প্রক্রিয়াটা হলো যে যে দল যখন যায় তখন তার পছন্দ মতো লোক নেয়। এখন সেই দলের মধ্যেও কিন্তু যোগ্য, মেধা, সৎ, একনিষ্ঠ এই ধরনের লোক আছে, তাদের না, তারা নেয় অয়েলিং যে করতে পারে, ব্যাকবোন নাই, পার্টিকুলারলি ব্যাকবোন নাই, এবং অয়েলিং যারা করতে পারে তাদেরকে তারা নেয়, যোগ্যতার ভিত্তিতে নেয় না। তো সেখানে একটা নিয়োগের উপরে একটা ই থাকা দরকার, যাতে যোগ্যতা, মেধা, নিষ্ঠা, সততা এবং পাশাপাশি কিন্তু শাস্তিরও একটা প্রভিশন থাকা দরকার, যে অন্য দশটা মানুষের মতো শাস্তি হলে পরে তার হবে না। কারণ বিচার বিচার উনি সর্ব সবচেয়ে বেশি করবেন সাধারণ মানুষের, তার মর্যাদা সাধারণ মানুষের বা অন্য কোনো অফিসারের চেয়ে উঁচেই উচ্চ।
উপরে, অতএব তার শাস্তিটাও থাকতে হবে। যদি সে বেআইনি কোনো ঘুষ খায় বা দুর্নীতি করে, দুর্নীতিকে প্রশ্রয় দেয়, তাহলে তার শাস্তিটাও যাতে ওইভাবে হয়।
আপনি কি মনে করেন যে রাজনৈতিক দলগুলোর সংস্কার দরকার?
মানসিকতার তো পরিবর্তন দরকার। সারা পৃথিবীতে কিন্তু একটা পরিবর্তন আসছে। আপনি এটা অধঃপতনের দিকেই আমি বলবো। আব্রাহাম লিঙ্কনের পার্টির সাকসেসর হয়েছে ডোনাল্ড ট্রাম্প। ওকে, আচ্ছা আসেন আপনি, ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু, আসছেন নরেন্দ্র মোদী। মাও সেতুং এর জায়গায় আসছেন জিয়াংমিন। আপনি আসেন Vladimir Putin, Vladimir Ilyich Ulyanov লেনিনের জায়গায় আসছেন ভ্লাদিমির পুতিন। এগুলো কি আপনি এসে দেখবেন? কর্নেল নাসেরের জায়গায়, যিনি সুয়েজ ক্যানেল নিয়ে ছাপ্পান্নর যুদ্ধে ব্রিটিশ এবং ফ্রান্সরে হারাই দিচ্ছেন, সে কর্নেল নাসেরের জায়গায়, এবং নাসের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সেকুলার, সে হিজাব করে বলছে যে, পাবলিক মিটিং বলছে যে মেয়েরা হিজাব করবে কেন, তাহলে আল্লাহ তাআলা এদেরকে সুন্দরী বানাইছে কেন? সেটা যদি পুরুষ যদি দেখতেই না পায় তাহলে কিসের জন্য তাদের সৃষ্টি করছে? এইভাবে কথা বলতেন। এবং সেই কর্নেল নাসেরের সাকসেসরকে জেনারেল সিসি। তো এগুলো তো দেখতে হবে। অধঃপতনটা শুধু আমাদের দেশে না, পৃথিবীব্যাপী। আবার ব্যতিক্রম আছে। জার্মানির মার্কেল এত বছর ক্ষমতা থাকার পর স্বেচ্ছায় কিন্তু ক্ষমতা ছেড়ে দিছে। আবার দেখেন আপনি একটা পরিবর্তনের হাওয়া আছে। সত্তরের দশকে শ্রীলঙ্কায় জনতা বিমুক্তি পার্টি একত্রে বোধহয় এক তৃতীয়াংশ শ্রীলঙ্কা দখল করে নিয়েছিল, বামপন্থী দল তারা। তাদের ফার্স্ট জেনারেশন, সেকেন্ড জেনারেশন একদম এলিমিনেট করে দেয়, হত্যা করে ইসের ভেতর পড়ে। থার্ড জেনারেশন এসে কিন্তু এখানে প্রেসিডেন্ট হয়েছে পপুলার ভোটে। ওকে, এবং এই আপনি খেয়াল করে দেখেন যে রাজাপাকসের মতো লোক, যে এই তার সমস্ত দল, বিরোধী দল সবকিছু মিলে সব বাদ দিয়ে থার্ড ইসে আসলো। তো এগুলো তো লক্ষণীয় একটা বিষয়। নেপালে রাজতন্ত্রের জায়গায় কমিউনিস্ট পার্টি রুল করতেছে, দুইটাই হয় এই কমিউনিস্ট পার্টি না হয় ওই কমিউনিস্ট পার্টি।
সেই পরিবর্তনের হাওয়া।